YouTube channel. তো গাইজ, আজকে আমরা একটা নতুন নিউ ব্লগের জন্য আজকে বেরিয়েছি, আমরা তিনজনা বেরিয়েছি। সো আমরা যেই জায়গাটা এখন যাব, তো সেই জায়গাটার নাম আমি এখন বলছি না, তো ওখানে আমরা গিয়ে জায়গাটার নাম আর জায়গাটার ভিউটা দেখাবো। তো গাইজ তোমরা দেখতে থাকো। সো গাইজ সেই আবার ব্লগের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এমন জায়গায় যাব আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, তো দেখতে থাকো। সো গাইস ফাইনালি আমাদের বাইকের তেলটা ফুরিয়ে গেছে। তো সামনে একটা পেট্রোল পাম্প আছে, সেখান থেকে তেলটা আমরা ভরবো। সেই আমরা পেট্রোল পাম্পে চলে আসলাম। সো এই পেট্রোল পাম্পে থেকে তেলটা ভরে নিয়ে তারপরে আমরা রওনা দেবো ফের। তো গাইস সেই তেল ভরা হচ্ছে এখন, তেলটা ভরে দিয়ে আবার রওনা দেবো। সো গাইস ফাইনালি আমাদের তেল ভরা হয়ে গেছে। তো গাইস এই জায়গাটার ভিউটা একটু ভালো, তো দেখতে থাকো আপনারা ভিডিওটা। রাস্তা দেই। তো গাইস এই রওনা দিচ্ছি যাওয়ার জন্য। সো গাইস দেখো আবার ঘুরতে বেরিয়েছি, এখানকার ভিউটা ভালো, মোটামুটি এখানকার ভিউটা ভালো লাগছে। এই দেখো চতুর্দিকে গাছপালা, মোটামুটি এখানকার ভিউটা অনেক ভালোই লাগছে। সো গাইস তোমরা পুরো দেখতে থাকো, আরো ভালো ভালো জায়গায় মানে যাবো, গিয়ে আপনাদের পুরো ভিউটা দেখাবো। সো গাইস এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এর মানে সিধাই মানে যাবে না, বাঁ সাইডের দিকে যাবে। এই দেখো ডান সাইডে একটা রাস্তা এই সাইডে গেছে, তো আমরা এখন বাঁ সাইডে লেফট দিয়ে যাচ্ছি। দেখতেই থাকো এখানকার ভিউটা দেখো, ওয়াও অসাধারণ লেভেলের ভিউ, হেভি ভিউ এখানে। আজকে একটু লেট হয়ে গেছে বেরোতে, তো দেখি কতদূর রওনা দিতে পারি। যতক্ষণ গাড়ি চলবে ততক্ষণ আমরাও যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো গাইস এখানে তিন মুখো রাস্তা আছে, তোমরা ডান সাইডের দিকে যাবে। এই দেখো ডান সাইডে দিকে সোজা মানে যেতে হবে, ডান সাইডে সোজা। ওয়াও এখানকার ভিউটা দেখো গাইস।
গাড়ি কি আছে?
সো এই গাইস এই জায়গাটাই মানে তিনটে রাস্তা আছে, এইদিকে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা। তোমরা মানে এই রাস্তাটা সিধা যেতে হবে তোমাদেরকে, যেতে হলে সিধা আসবে, তাহলেই মানে বুঝতে পারবে। ভিডিওটা পুরো মানে দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। আর আমি সব বলে দেবো মানে কোন দিকে যেতে হবে, লেফট সাইড না রাইট সাইড, সব বলে দেবো। সো এক্সপেক্ট। তো এদিকে এই সাইডে একটা ডান সাইডে একটা রাস্তা আছে, বাঁ সাইডে আছে। তোমরা মানে এই যে এই রাস্তার সিধা আসতে হবে ঢালাই রাস্তার উপরে। এই যে আমরা ঢালাই রাস্তার উপরে উঠে গেছি, তো সিধা একদম যেতে হবে, দেখলেই কিন্তু রং রাইডে চলে যাবে। সো গাইস এখানকার ভিউটা দেখো অসাধারণ। সো গাইস এই দেখুন সেই লালা লালা ব্রিজ দেখাচ্ছি আমরা ব্রিজে। তো দেখি কতদূর যেতে হয়।
এখানকার গাইস, এখানকার ভিউটা দেখো, অসাধারণ লেভেলের ভিউ এখানে, খুবই একটা সুন্দর ভিউ এই জায়গাটায়, দারুণ ভিউ। তো গাইস এই জায়গাটার ভিউটা দেখো, অসাধারণ লেভেল। এই যে সূর্য আমাদের চোখের সামনে ঘুরছে দেখো পানিতে, সূর্যের আলো গোল হয় কিন্তু পানিতে পড়ে লম্বা হয়ে গেছে। দেখো, অসাধারণ ভিউ এই জায়গাটায়, দারুণ ভিউ এখানে ঘোরার জন্য এখানে সবচেয়ে বেস্ট। লাস্টে বলবো গাইস এই জায়গাটা কোথায়, দেখতে থাকো। এই সামনে দেখো দুটো রাস্তা আছে, তো তোমরা বাঁদিকে যাবে, বাঁদিকের রাস্তাটা, এই যে বাঁদিকের রাস্তাটাই যেতে হবে। আমরা বাঁদিকের রাস্তায় ঢুকে গেলাম। সামনে কতটা হাঁস, মনে হয় একটা নিয়ে যাই। গাইস এখানকার ভিউটা দেখো, অসাধারণ লেভেলের ভিউ, অসাধারণ দেখো, দারুণ ভিউ এই জায়গাটায়। সেখানে মনে হচ্ছে যেন আমরা সমুদ্রই ঘুরতে এসেছি। সো গাইস দেখুন সেই লেভেলের ভিউ এই জায়গাটায়, দারুণ ভিউ। এবং রাইট রাস্তাটা দেখো, কি সুন্দর সুন্দর টার্নিং আছে এই রাস্তাতে। সো আমরা এখন টার্নিং ঘুরছি। Wow! এটা এ রাস্তা নয়, এটা গ্রামের রাস্তা। তো আমরা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি আজকে। এদিকে যে একটু রাস্তা আছে, মানে সিধা রাস্তাটা যেতে হবে, দেখলে হবে না। তো গাইস আজকে আমরা ঘোরার উদ্দেশ্যে বেরোলাম, কিন্তু এখানে অনেক ভালো ভালো বৌদি আছে। তো আমরা সিধা যাচ্ছি, কোথায় গিয়ে উঠে দেখি কোথায় যেতে পারি, কে কোথায় উঠি দেখি। ওয়াও! তো গাইস সাইডটা আমরা এখন ঘুরতে হচ্ছে। দারুণ এখানে ভিউ। একবার এর আগে একবার এসেছিলাম এখানে মনে হয়। চারিদিকে একদম কোন জঙ্গল হয়ে আছে। ভিউটা দেখ, দারুণ। কটা কাকিমা বসে আছে। গ্রামে কটাই মেয়ে দেখতে পেলাম এই। সখী তোর মুখ।
কিন্তু হ্যাঁ, আমি অসাধারণ লেভেলের ভিউ। এখানে তিন রাস্তার মুখ, সিধা সিধা যেতে হবে। এই দেখো সামনে একটা বাম্পার। তো আমরা যাচ্ছি এখন। একটা দোকান আছে, মনে হয় কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু আমাদের ড্রাইভার দাঁড়াচ্ছে না। তোমরা ভিউটা দেখো। ও ও ও।
হ্যাঁ।
অসাধারণ লেভেলের ভিউ, ভালো লাগছে ঘুরতে।
মুখে গেছে। হ্যাঁ।
গাইস, অনেকটা আসলাম, তো দোকানে গিয়ে দেখি এই একটা বাজার। সো গাইস, এখানকার ভিউটা দেখো। তো এখানকার রোড মানে রাস্তা খুবই ভালো, রাস্তা এগুলো ভিউ দারুণ ভিউ এই জায়গাটার। আপনারা একবার আসবেন এই জায়গাটায়, এসে দেখবেন এখানকার ভিউটা। এই জায়গাটা ভিউ দেখো, দারুণ ভিউ এই জায়গাটার। আমার এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে। আমি কিন্তু এই রাস্তাটা চিনি না, কিন্তু আমি বন্ধুদের সাথে চলে আসলাম। ভিউটা দেখুন এই জায়গা এখানকার। ভিউটা দেখো একবার। দারুণ। সামনে আর একটা জায়গা আছে, মানে খুবই ভালো। পুরো ভিডিওটা দেখো, আমরা কোথায় যাচ্ছি তারপরেই বুঝতে পারবে। অসাধারণ লেভেলের জায়গা।
চলে এসছি।
ভিউটা দেখো,
চলেই এসছি।
ওয়াও, নাইস ভিউ এই জায়গাটাই। তো ফাইনালি সেই জায়গাটা আমরা চলে আসলাম। তো খুবই ভালো জায়গাটা ঘোরার জন্য, আমার খুবই পছন্দ হলো। তো আপনারা যদি আসতে চান, তো জীবনতলা থেকে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট লাগবে এই জায়গাটা আসতে। তো পুরো জায়গার ভিউটা দেখো, কত সুন্দর ভিউ, আমার খুবই ভালো লেগেছে এই জায়গাটা।
দেখো এইসব এক্সপিরিয়েন্সগুলো দেখো কত সুন্দর জায়গাটা, ভিউটা অসাধারণ লেভেলের ভিউ, দারুণ ভিউ। আমরা এখানে ঘুরতে এসেছি, তো আমাদের বেশিক্ষণ লাগেনি, এই প্রায় 1 ঘন্টা মতো লাগলো। জায়গা এই জায়গাটা আমি এর আগে আমি একবারও আসিনি এই জায়গাটায়। অসাধারণ লেভেলের জায়গা, চারিদিকে গাছপালা আছে, একদম ঠান্ডা আবহাওয়া এই জায়গাটায়। তো আমি রিকোয়েস্ট করবো, আপনারা যদি ঘোরার জায়গা ভালো না পান তো আমি বলবো এই জায়গাটা একবার আসবেন, এসে ঘুরে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা। তো।